দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মালদায় দুটি আসনে তৃণমূলের ফল খারাপ হওয়ার জন্য তৃণমূল নেতাদেরই দায়ী করলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর। রাজ্যে তৃণমূলের ভালো ফল হলেও মালদা জেলার দুটি আসনে ঘাসফুল ফোটেনি কেন খুঁজে বের করতে হবে বলে জানান মৌসম নূর। অথচ এই দুটি আসনকে পাখির চোখ করে জেলায় একাধিক সভা এবং রোড শো করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরেও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে জিতেছে কংগ্রেস, তৃণমূল তৃতীয় নম্বরে। অন্যদিকে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি, এই আসনে দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল। ভোট গণনা শেষে কেন দলের এই অবস্থা তা নিয়ে পর্যালোচনা করেন তৃণমূল নেতৃত্ব।
চব্বিশে এত খারাপ রেজাল্ট হলো কেন, আমরা সবাই কিন্তু খুব দুঃখিত এবং নিজের মধ্যে তো অবশ্য আমাদেরকে ইন্ট্রোস্পেকশন করতে হবে। আমরা হয়তো ঘাট মানে আমাদের এই ঘাটতিটা হয়েছে কেন সেটা দেখার বিষয় আছে। বাকি আমরা লিডারশিপের আমাদের কি মনে হয়েছে যে কোথায় আমাদের ঘাটতি হয়েছে সেটা লিডারশিপকে আমরা জানাবো এবং আগামী দিনে আবার তো বিধানসভা ভোট আসতে চলেছে, তাতে যাতে রেজাল্ট ভালো হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। কিন্তু এখন এই মুহূর্তে আমরা সবাই খুবই দুঃখিত যে পুরো পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট, আজকে দুটো সিট দিলে আরও আমাদের রেজাল্টটা ভালো হতো, কিন্তু মালদা জেলায় এত রেজাল্ট খারাপ কেন সেটা নিয়ে আমরা সবাই খুব দুঃখিত।